আগামীকাল বিকাল তিনটার দিকে শাহবাগে গণজমায়েত ঘোষণা করা হচ্ছে।
আজকে গণজমায়েত হবে বলেছেন হাসনাত আব্দুল্লাহ। হাসনাত আব্দুল্লাহ আরও বলেন, তিন দফা দাবি না মেনে নিলে কঠোর আন্দোলনের ঘোষণা দেবেন তারা।
সংগ্রামী সহযোদ্ধা, আপনারা জানেন আমরা ইতিমধ্যে তিন দফা দাবি দিয়েছি। তিন দফার মধ্যে প্রথম দফা হচ্ছে আওয়ামী লীগকে সন্ত্রাসী সংগঠন ঘোষণা করে আওয়ামী লীগের যত সহযোগী সংগঠন রয়েছে সকল সংগঠন সহ আওয়ামী লীগকে সন্ত্রাসী সংগঠন হিসেবে নিষিদ্ধ করতে হবে। আমাদের দ্বিতীয় দফা দাবি হচ্ছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনে আওয়ামী লীগের দলগত বিচারের বিধান যুক্ত করতে হবে। তৃতীয়ত, জুলাইয়ের ঘোষণাপত্র জারি করতে হবে। প্রিয় সহযোদ্ধা, আমাদের এই তিন দফা দাবি যতক্ষণ না পর্যন্ত বাস্তবায়ন হয় ততক্ষণ পর্যন্ত কি আমরা এই মাঠ ছাড়বো? আমরা কি এই মাঠ ছাড়বো?
হাসনাত আব্দুল্লাহ আরও বলেন, আজকে বিকাল তিনটায় গণজামায়াতের ঘোষণা করা হচ্ছে। যে যেখানে আছেন শাহবাগে আসার জন্য অনুরোধ করছেন। সারা দেশে যারা নিপীড়িত নির্যাতিত হয়েছেন, মোদি বিরোধী আন্দোলন করেছেন, যে যে পয়েন্টে জুলাই আন্দোলন হয়েছে সেই সেই পয়েন্টে জমায়েত হওয়ার জন্য আহ্বান করেছেন।
পিলখানা হত্যাকাণ্ডের শিকার হয়েছেন, শাপলা হত্যাকাণ্ডের শিকার হয়েছেন, গুম খুনের শিকার হয়েছেন, মোদি বিরোধী আন্দোলনে যারা শিকার হয়েছেন, সবার সম্মিলিত অংশগ্রহণের মধ্য দিয়ে এই শাহবাগে আমাদের গণজমায়েত অনুষ্ঠিত হবে। যতক্ষণ না পর্যন্ত এই লড়াই বাংলাদেশপন্থী এবং ফেসিবাদপন্থীদের লড়াই, যারা দীর্ঘ দেড় দশকের বেশি সময় ধরে বাংলাদেশকে বর্গা দিয়ে আমাদেরকে শাসন করেছে, তাদের বিরুদ্ধে আমাদের লড়াই। যেই সিদ্ধান্ত জনগণ পাঁচই অগস্ট নিয়েছে, সেই সিদ্ধান্তের আইনগত ভিত্তি প্রতিষ্ঠা করার লড়াই।
তিনি আরও বলেন, যতক্ষণ পর্যন্ত তাদের দাবি আদায় না করা হবে ততক্ষণ পর্যন্ত তারা এই গণজামায়াত অব্যাহত রাখবেন।
কিছুক্ষণ পরে শাহবাগের বাম দিকে এলইডি স্ক্রিনে আওয়ামী লীগের নির্যাতন এবং নিপীড়নের ভিজুয়াল চিত্র প্রদর্শিত হবে। আপনারা সবাই অবস্থান করে।